এই ঢাকা আট এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং দশ দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে আগামী নির্বাচনে সংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি জনাব নাসির উদ্দিন পাটোয়ারি বাংলাদেশের মানুষের যেই মনের কথা বাংলাদেশের মানুষের যেই স্বপ্নের কথা ঢাকা আটবাসীর যেই কষ্ট দুঃখ দুর্দশার কথা তিনি তুলে ধরছেন অত্র এলাকার দুর্নীতি চাঁদাবাজ এবং সন্ত্রাস যাকে ভয় করে এই এলাকার মানুষ কোনো কথা বলতে পারে নাই এতদিন নতুন মাফিয়া এসেছে এই ঢাকা এলাকায় সেই নতুন মাফিয়াদের বিরুদ্ধে নতুন জমিদারদের বিরুদ্ধে নাসির উদ্দিন পাতারি দশ দলীয় ঐক্যটের পক্ষ থেকে তার কথা বলে যাচ্ছেন ভোট চেয়ে যাচ্ছেন আমরা আজকে ঢাকা এক এলাকায় প্রদক্ষিণ করবো যার মার্চ ফর জাস্টিস আমরা করবো এবং আমরা আনুষ্ঠানিকভাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা আজকে এইখানে তিন নেতার মাজারে কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের নির্বাচনী পদযাত্রা ঘোষণা করলাম সারা বাংলাদেশের মানুষের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি আপনারা দশ দলীয় ঐক্যজোটকে বিজয়ী করুন দশ দলীয় ঐক্যজোটের মার্কাকে বিজয়ী করুন এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশে যেই তিরিশ জন প্রার্থী রয়েছে সেই তিরিশ জন প্রার্থীকে কলি মার্কায় বিজয়ী করে সংসদে পাঠান সংসদে জাতীয় নাগরিক পার্টি এবং এনসিপি এবং দশ দলীয় ঐক্য আপনার সাধারণ মানুষের কথা বলবে গণ অভ্যুত্থানের কথা বলে সংস্কারের কথা বলবে সার্বভৌমত্বের কথা বলবে আমরা স্বাগত জানাই আমরা শুভেচ্ছা জানাই আজকে বাংলাদেশে এক ঐতিহাসিক মুহূর্ত যেখানে গণ অভ্যুত্থানের পরে বিগত ১৬ বছরের মানুষের ভোটাধিকার বঞ্চিত থাকার পরে আমরা যখন একটি নতুন নির্বাচন এবং গণভোটের দিকে যাচ্ছি আজকে থেকে তার আনুষ্ঠানিক প্রচারণা শুরু হচ্ছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত এই তিন নেতার মাজার এবং শরীফ শহীদ ওসমান হাদির শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতের মাধ্যমে আমরা আমাদের নির্বাচনের আনুষ্ঠানিক যাত্রা এই ঢাকা আটকে কেন্দ্র করে শুরু করছি প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং প্রিয় দেশবাসী আপনারা জানেন এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে দুই সালের গণ অভ্যুত্থানের অগ্নিপাত শুরু হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকেই উনিশশো সালের ভাষা আন্দোলন উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধ এবং উনিশশো সালের পাকিস্তান আন্দোলন এই সব কিছুর সাথেই এই বঙ্গ জনপদের বাংলার মানুষের যত লড়াই সংগ্রাম সব কিছুর সাথেই জড়িত রয়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা আমরা তাই এই ঢাকা আট আসনকে নির্বাচন করেছি আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম প্রথম শুরু করার জন্য আমরা আজকে এই তিন নেতার মাজারে এসেছি আমাদের জাতীয় প্রধান দুই নেতা শেরে বাংলা একে হক এবং হোসেন শহীদ সোনহাদ্দি তাদেরকে স্মরণের মাধ্যমে এবং আমাদের পূর্বসূরিদের স্মরণের মাধ্যমে আমাদের এই নির্বাচনী যাত্রা শুরু করতে কারণ আমরা জানি এই বাংলাদেশের রূপকার ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক এই বাংলাদেশের অন্যতম স্থপিত ছিলেন হোসেন শহীদ সোরহাদ্দি শেরে বাংলা জমিদারি ব্যবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গেছেন বাংলাদেশের কৃষক শ্রমিক সাধারণ মানুষের অধিকারকে রক্ষা করেছেন একইভাবে ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে আমরা একটি নতুন বন্দোবস্তর দিকে এগাচ্ছি অন্যদিকে হোসেন শহীদ সোরহার্দি এই বাংলাদেশে গণতন্ত্রের ভিত্তি স্থাপন করেছেন চব্বিশের অভ্যুত্থানের পরেও আমরা বাংলাদেশে নতুন করে গণতন্ত্রের ভিত্তি স্থাপন করছি এই নির্বাচনের মধ্য দিয়ে এবং আমরা অবশেষে যাব শরীফ ওসমান হাদি আমাদের জুলাইয়ের অকণ্ঠ সৈনিক আমাদের জুলাইয়ের সিপাহসালার সালার আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের শহীদ সৈনিক শরীফ ওসমান হাদি তার কবর জিয়ারতের মাধ্যমে আমরা এবারের নির্বাচন যে আমাদের আধিপত্যবাদ বিরোধী যাত্রা আমাদের আজাদির যাত্রা সেই যাত্রা আমরা শুরু করছি শরীফ উসমান হাদিভাইকে ধারণ করে স্মরণ করে এবং আজকের এই নির্বাচনী যাত্রার আমাদের শুরুর দুইটা বক্তব্য হচ্ছে এক প্রথমত গণভোটে সারা বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি গণভোটে আপনারা হ্যাঁ ভোট দিন গণভোটে হ্যাঁ এর মাধ্যমে সংস্কারের যাত্রাকে অব্যাহত রাখুন এবং শরীফ ওসমান হাদিভাইকে যারা হত্যা করেছেন সেই হত্যাকারীদের বিচার আমাদের আজকের এই নির্বাচনী যাত্রার অন্যতম প্রধান দাবি অন্যতম প্রধান এজেন্ডা আমরা নির্বাচনের আগেই তার চার্জশিট থেকে শুরু করে সকল কার্যক্রম যাতে সম্পন্ন হয় এবং আমরা অবশ্যই এই নির্বা এই হত্যাকাণ্ডের সুষ্ঠ বিচার আমরা এই বাংলার মাটিতে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ আমরা কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামেরকেও স্মরণ করে আমাদের নির্বাচনী পদযাত্রা শুরু করব এই ঢাকাতে এবং আপনারা জানেন